আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 27/1/2025। আমি হুগলি নদীর তীরেই অবস্থান করছি এবং একটা ছবি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হুগলি নদীর বুকে একটা অসাধারণ একটা ছবি। এখানে রাশি রাশি বাঁশ বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। বাঁশের যেখানে কারবার চলে বা ডেরা আছে, সেই বাঁশগুলো এক এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই হুগলি নদীর একদম তীরেই একটা জায়গায় ওরা বিশ্রাম নিচ্ছে বলা চলে এবং জামা কাপড় সব রোদেতে শুকনো দিয়েছে। তারই একটা ছবি আমি দূর থেকে তোমাদের দেখাবার চেষ্টা করছি। অসাধারণ একটা ছবি বলা চলে। তো রাশি রাশি বাঁশ তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে। আর আমি যে কোম্পানিতে কাজ করি, Caledonian Jute and Industry Limited, সেই কোম্পানিটাও হুগলি নদীর তীরেই অবস্থিত এবং সেখানে দাঁড়িয়ে থেকে সেই ছবিটা আমি হুগলি নদীর ছবিটা এবং সেই সঙ্গে সেই যে অসাধারণ একটা রাশি রাশি বাঁশ এবং সেই সঙ্গে নৌকার সঙ্গে বাঁধা আছে, মোটর চালিত নৌকাটাই টেনে নিয়ে যাবে এবং তারই একটা ছবি পূর্ব মুহূর্তের তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।